মেষ, আজকের রাশিফল পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। আইনগত জটিলতা, অর্থহানি আশঙ্কা। প্রবাসীদের ভিসা সংক্রান্ত জটিলতা দেখা দেবে। বৃষ রাশি, আয় রোজগারের বৃদ্ধির দিন। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। প্রভাবশালী বন্ধুর সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যেতে পারেন। মিথুন রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে সফল হওয়ার আশা। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। প্রশাসনিক কাজে উন্নতির আশা। গৃহস্থলী কাজে পিতার সাহায্য পাবেন। কর্কট রাশি, আজকের দিনটি উচ্চশিক্ষা সাফল্য লাভের, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। ধর্মীয় অধীনস্থ কাজে সফল হবেন। সিংহ রাশি, ঝুঁকিপূর্ণ ব্যবসা বাণিজ্য সতর্ক হতে হবে। পাওনাদারের টাকা পরিশোধ করতে চেষ্টা করুন। সাংসারিক কোনো কাজে অর্থ সংকট পড়তে পারেন। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে অগ্রগতি। দাম্পত্য জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। জীবনসাথী শরীর স্বাস্থ্য ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। তুলা রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সতর্কতা। ব্যবসায়িক কাজে কর্মচারীর সাথে জটিলতা দেখা দেবে। সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাথে মনোনৈতিক এড়িয়ে চলতে হবে। বৃশ্চিক রাশি, প্রেম ভালোবাসার জটিলতা দেখা দেবে। পরীক্ষার্থীদের শরীর স্বাস্থ্য প্রতি যত্ন নিতে হবে। সৃজনশীল কাজে আজ বারবার অনাকাঙ্ক্ষিত বাধার সম্মুখীন হতে পারেন। ধনুরাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের। ব্যবসায়িক কাজে জটিলতা দেখা দেবে। আত্মীয় স্বজনের সাথে বিরোধ এড়িয়ে চলতে হবে। গৃহস্থলী কাজে অর্থ ব্যয়। মকর রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। ছোট ভাই বোনের জন্য কিছু অর্থ ব্যয়। পাড়া প্রতিবেশীর সাথে বিরোধ এড়াতে হবে। ই-কমার্স কেনাকাটা প্রতারিত হতে পারেন। কুম্ভ রাশি, আজকের দিনটি বকেয়া টাকা আদায়ের জটিলতা। ব্যবসায়িক কাজে কিছু বাধা বিপত্তি দেখা দেবে। সাংসারিক ব্যয় বৃদ্ধি। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য বাকি বকেয়া দেওয়া ঠিক হবে না। মীন রাশি, আজকের দিনটি সতর্কতা। মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে রহস্যজনক জটিলতার আশঙ্কা। শারীরিক স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে বারবার রহস্যজনক জটিলতার আশঙ্কা।